নির্বাচনে আঠারো দল সমর্থিত মেয়র প্রার্থী অধ্যাপক এম এ মান্নানকে আনুষ্ঠানিক সমর্থন জানিয়েছে জাতীয় পার্টি ও হেফাজতে ইসলাম। সকালে এক সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেন হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা শাহ আহমদুল্লাহ আশরাফ এবং জাপার জেলা সাধারণ সম্পাদক নুরুল ইসলাম। এ সময় বিএনপি নেতারা বলেন, অধ্যাপক মান্নানের বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। মীর মোহাম্মদ ফারুকের সাথে নিয়ে আনোয়ার বাবুর তোলা ছবিতে মিরাজ হোসেন গাজীর রিপোর্ট।
গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে হেফাজতে ইসলাম ও জাতীয় পার্টির সমর্থন নিতে প্রধান দুই মেয়র প্রার্থীর দৌড়ঝাঁপ ছিল শুরু থেকেই। এরই মধ্যে চোদ্দ দল সমর্থিত মেয়র প্রার্থী অ্যাডভোকেট আজমতুল্লাহ খান এবং আঠারো দল সমর্থিত মেয়র প্রার্থী অধ্যাপক এম এ মান্নান সাক্ষাৎ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের সাথেও। সব সংশয় দূর করতে বুধবার সংবাদ সম্মেলন করেন টেলিভিশন প্রতীকের প্রধান নির্বাচন সমন্বয়কারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য আসম হান্নান শাহ। সংবাদ সম্মেলনে এম এ মান্নানের টেলিভিশন প্রতীকের পক্ষে সমর্থন জানায় হেফাজতে ইসলাম কেন্দ্রীয় কমিটি এবং জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক।
কোন নির্বাচনে আওয়ামী লীগ ভোট চাইতে পারে না, ভোট পাইতে পারে না। এই জন্য আপনারা সকালে ঐক্যবদ্ধ হয়ে আপনারা আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করুন। আল্লাহ তাআলা আপনাদের আপনাদের চেষ্টাকে কবুল করুন। আর এখন এখানে যে নির্বাচন হচ্ছে আব্দুল মান্নান সাহেবকে টেলিভিশন মার্কায় সকলে মিলে ভোট দিবেন এবং অন্যদেরকে ভোট দিতে বলতে ভোট দিয়ে কামিয়াব করবেন।
আমি এবং আমার জেলার সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল কাজী মাহমুদ হাসান, আমরা বাধ্য হয়েছি আমাদের নেতা কর্মীদের অদ্যাবধি পর্যন্ত সেভাবে কাজ করছি।
এ সময় বিএনপি নেতারা অভিযোগ করেন, নিজেদের প্রার্থীর পক্ষে ফলাফল নিতে সরকার নানা টালবাহানা করছে।
আঠারো দলের হাতে কি আছে? একমাত্র জনগণ আছে। আমি মনে করি জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এ বিজয় সুনিশ্চিত হবে, কোনো সন্দেহ নেই।
এদিকে বুধবারও বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা টেলিভিশন প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচার অভিযানে অংশ নেন। ভোটারদের কাছে টেলিভিশন প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করেন তারা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, গাজীপুর।
এদিকে জাতীয় পার্টির chairman H M Ershad Bangla ভিশনকে বলেছেন, তিনি বা তার দল গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচনে কোনো প্রার্থীকে সমর্থন করছে না। টেলিফোনে বাংলা ভিশনকে সাবেক এই রাষ্ট্রপতি জানিয়েছেন, আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আজমতুল্লাহ খান ও বিএনপি সমর্থিত প্রার্থী এম এ মান্নান তার সঙ্গে দেখা করে দোয়া চেয়েছেন এবং তিনি দুজনকে জয়ী হওয়ার জন্য দোয়া করেছেন। গাজীপুর জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলন করে বিএনপি সমর্থিত প্রার্থীকে সমর্থন করার বিষয়ে এরশাদ বলেন, যেহেতু তার দলের কোনো প্রার্থী নাই, তাই স্থানীয় নেতাকর্মীরা তাদের পছন্দ মতো।